বুঝলাম না দেশটা ভিতরে কি এগিন শুরু হয়েছে, বুঝছেন নি? আহারে দেশ আর দেশ নাই রে। কাকা কি আর নাম খুলে?
আমরা দুই বন্ধু মিলে গল্প করতে আসি, অনেকদিন পর দেখা হইলো তাই।
দেশের পরিস্থিতি কি জানেন নি কাকা?
কি হইছে?
দেশে কিন্তু কি আর চলে বুঝছেন নি?
কি আরে বাজি,
ওই লেতা লেতা হলাই নি কি আর হেম করে বুঝছেন নি?
আরে বাজি আঙ্গা আমার তো এরকম ছিল না, অনেক কি শুরু করছে, কোন আমলাই হচ্ছে রে বাবুজি।
দেশটা তো আসলে বড় ভাই অশ্লীলতায় ভরে গেছে, এগুলা তো সমাজে চলতে দেওয়া যায় না।
না না,
এইভাবে চলতে থাকলে তো সমাজ নষ্ট হবে।
হ্যাঁ, এটা একটা বিদ করণ দরকার।
চলেন তাদেরকে একটা শিক্ষা দিয়ে দিব আজকে।
হ্যাঁ
হ্যাঁ
কাকা দেশটা ভিতরে যে এগিন চলে আপনারা কি এর বিচার টিচার করবেন নি?
হ্যাঁ, কইরাম বাজি রে, কইরাম কইরাম, এখন কি শুরু করছে?
দেখি ওইসান ওইসান
হুম হুম না, এটা তো মানা যায় না।
ঘটনাটা কি? এই চলো তো,
দেখছেন নি, দেখছেন নি এগিন কি আর?
হুম
এখন করা চলো চলো।
আরে কবে সারি দিয়ে চলে যাবে না তো মরি যাই চিন্তা।
এগুলো ছাড়ুম না জান, তুমি না ভালো
আন্নারে চাই চলে যায় না কিন্তু নাইলে কষ্ট কম বুঝছেন নি?
না জান, তোমাকে তো ছাড়বো না আমি কখনো।
আর কোনো দেখতেন না আন্নার বাপ মারে মান্য নিব নি আন্নারে বিয়ে করলে গো।
আরে নিবো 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 না কে, আমি আসছি না, আমি থাকতে থাকবো তোমারে নিবো না কে।
আন্না কদিন পর তোমারও চলে যাবেন, তুমি আইসলে কি আর তামাই এমনি কি আর গো।
তো মিলন ভাই, আসলে এসব অল্প বয়সের ছেলেমেয়েরা যা করতেছে, এখন ওদেরকে তো আইনের হাতও দেওয়া যায় না, আর হচ্ছে এই মানা ওদেরকে শাসনও করা যায় না।
হুম হুম হুম
চলেন আমরা এবারের মতো ওদেরকে বুঝাই বলি দেখি,
আচ্ছা চলো দেখি।
যদি ওরা শুধরে যায় তাহলে ভালো, নাকি ভাই?
ঠিক আছে ভাই আইন
আচ্ছা চলেন চলেন, ওকে।
হুম আচ্ছা
চলেন ভাই আমরা
হ্যাঁ আজকে ওগুলো ধরনই লাগবো।
আচ্ছা চলো দেখি।
এই তোমরা কি করো এখানে?
এই
এখানে কি
ভয় পায় না, ভয় পায় না
হ্যাঁ এই ছেলে,
ব্যাপারটা কি?
ভাই।
তোমার বাড়ি কোথায়?
ভাই আমি আমার খালতো বোন ভাই।
খালতো বোন তো তোর মায়া, তোমরা এখানে বসছো কেন? জানো না এইভাবে সমাজ নষ্ট হয়?
ব্যাপারটা কি?
ভাই আমরা তো কিছু করতেছি না, আমরা অনেক বাজে কোনো কিছু বলি নাই তো ভাই।
কি পাইছো তোমরা? কি পাইছো এগুলা? হ্যাঁ,
জানো না?
আপনারা যদি এগিন করেন দেশের ভিতরে তো দেশটা কি থাকবো নি, বুঝছেন নি?
গায়ে পড়লাম রে।
ভাই আঙ্গুর মাফ করে দেন, আন্নারা কি জীবন করতাম না বুঝছেন নি?
আপনারা এগিন কিনতে আছে এগুলো কিনবেন আর নেই, এগুলো তো দেশটা খাই লাইতেছে বুঝছেন নি?
না, ওকে তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি কিছু বলেন।
না একবার তো চলো মসজিদের ইমাম সাহেব দিয়ে বিয়ে শাদী করে দি, চলো।
ভাই আজকের লাগে আমগর মাপ
অনেক এগুলো কিনতে মানটা এখানে যে দেশ দেশ সব নষ্ট করে লাইছে বুঝছেন নি? এই জায়গায় জায়গায় যে প্রেম করতে আছে বাড়ি
এ
শোনো
তুই কালতো বোন লই এগিন
কাকা আঙ্গুরে আজকাল মাফ করে দেন বুঝছেন
শোনো,
কইলো নি?
নি? আন্ডা জীবনে করতাম না রেগুলার বুঝছেন নি?
এগুন রে লই মসজিদে চলো, মসজিদের ইমাম সাহেব দি এগুলো বিয়ে কেন হরাই দি,
হুম
না ওই কাকু ভাই না করে না কাকু আরে মাফ করে দেন
বুঝলো? চলো। না না, তোমরা কি আর শুরু করছো?
ভাই, আমগর মাপ করে দেন।
এই দেশের ভিতরে কি আর শুরু করছো?
কাকা, আন্ডা মাফ করে দেন কাকু,
মানে করছো
আচ্ছা থাক থাক
কাকু মাফ
তাহলে
বড় ভাই, হ্যাঁ বড় ভাই,
করে দেন কাকু,
কি আর শুরু করছো?
এই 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 যাও তুমি যাও।
তোমরা আরো বুঝেন আছে, আমি কিন্তু বুঝতাম না।
হ্যাঁ তাহলে এখন তোমাদেরকে এবারের মতো ক্ষমা করা হয়েছে, মাফ করা হয়েছে। সমাজে বিশৃঙ্খলা, হ্যাঁ ঠিক আছে বলি, সমাজে
ভাই আমরা আর জীবনে আসবো না এখানে।
আন্ডা জীবন আইতাম না
বিশৃঙ্খলতা
ভাই আর এগিন কি এখন এগিন করলে তো সমাজ
বুঝছেন নি?
না থাক থাক, মানুষকে একটা সুযোগ দেওয়া উচিত।
নষ্ট হয়ে যাইব, এই সুযোগ
ওরা যেহেতু
আরে সমাজের মেয়ে
দেওয়া ঠিক না ভাইয়া।
ভুল করছে,
ছেলেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কি আপনারা বুঝতে পারেন নাকি
ওদেরকে একটা সুযোগ দেওয়া উচিত, যেহেতু ওরা আমাদের এই ছোট ভাই বোন বয়সী। তো আজকের মতো তোমাদেরকে ক্ষমা করা হয়েছে, ভবিষ্যতে তোমরা এই ধরনের কাজ করবা না এবং এই ধরনের কাজে কখনোই উৎসাহিত দিবা না।
জি ভাইয়া,
ঠিক আছে আন্ডা জীবন এরকম করতাম না।
যাও, আজকের মতো তোমাদেরকে মাফ করা হলো।
আজকে তোমার সাথে আর জীবন আর কোন জীবনে তোমার সাথে আর কথা বলবো
ভাই আর বড় ভাই তাই আন্নের কথা
না।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা, অবশ্যই আমাদের পাশে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, কমেন্ট বক্সে আমাদের মন্তব্যটা জানাবেন। আর এটা এইভাবে বানানো হয়েছে যে আপনারা যে দেশের বাইরে থাকেন, প্রবাসী বাইরে আমাদের, তো ওনাদের বউ দেশে রেখে যায়, তো তাদের খোঁজ খবর কিভাবে নেয় জানে না, ঠিক আছে? তো দেশে কিন্তু অনেক পরকীয়া চলে। তো আমি চাই ওই ভাইরা সবসময় প্রতিনিয়ত তাদের বউকে নিয়ে সময় দেখ এবং সব সময় কথাবার্তা বলুক, তাদের কেয়ার করুক। আসসালামু আলাইকুম।
এবং আপনারা যে যার মতো করে নিজের পরিবারকে সময় দিবেন এবং নিজের স্ত্রীর প্রতি যত্নশীল হবেন, সে যাতে পরক্রিয়া লিপ্ত না হয়, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এবং দেশে যে আপনার আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে আপনারা আপনাদের সাংসারিক চাহিদা মেটানোর চেষ্টা করবেন।
আশা করি সবাই বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।